নমস্কার। মিথুন রাশির কপালে শুধুই সাকসেস আর সাকসেস। সামনেই কিন্তু মিথুন রাশির এমন কিছু ট্রানজিট, এমন কিছু গ্রহ কম্বিনেশন আসছে যে মিথুন রাশির মানুষরা যেই দিকেই হাত বাড়াবে সেই দিকেই সাকসেস লাভ করতে পারবে। বিশ্বাস হচ্ছে না? তাহলে পুরো অনুষ্ঠানটাকে শুনুন। পুরো অনুষ্ঠানটির মধ্যে আমি অবশ্যই বলবো যে কেমনভাবে এদের সাকসেসগুলো আসবে। আকাশের গ্রহগত ট্রানজিট, আকাশের গ্রহরা মিথুন রাশির মানুষদেরকে বলছে যে তোমরা এগোও, অবশ্যই আমরা আছি পাশে, আর তোমাদেরকে সফলতা আমরাই দেওয়াবো। তো আপনারা অবশ্যই গ্রহদের কথা শুনুন এবং একটু চেষ্টা যদি আপনি করতে পারেন তাহলে আপনার সাকসেস আসবেই আসবে। অবশ্যই অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ। তবে অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলেই থাকি, আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেবেন, এটাই আপনাদের কাছে রিকোয়েস্ট। মিথুন রাশি বুধ প্রভাবিত একটি রাশি। মিথুন রাশির মানুষ যারা হয় তারা বুদ্ধিমান হয়, তারা বাকচতুর হয়ে থাকে এবং বুদ্ধিমান শুধু নয়, তাদের সঙ্গে সঙ্গে এই মিথুন রাশির মানুষরা কিন্তু যথেষ্ট পরিশ্রমীও বলা যেতে পারে। এবং মিথুন রাশির মানুষরা কিন্তু অনেক জায়গায় দেখতে পাওয়া গেছে যে এরা কিন্তু চাকরি বাকরি তো অবশ্যই চাকরি বাকরি করে, কিন্তু কিছু কিছু মিথুন রাশির ব্যবসা করারও প্রবণতা রয়েছে এবং মিথুন রাশিরা সেলফ প্রফেশনের সঙ্গে অনেক সময় যুক্ত হয়। তবে মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে এই যে দু হাজার পঁচিশের পঁচিশটা মিথুন রাশির মানুষদের জন্য মে মাসের আগে অবধি একরকম, মে মাসের পর থেকে আর একরকম ঘটনা ঘটতে শুরু হবে। নিশ্চয়ই আপনি জানেন চোদ্দোই মে থেকে বৃহস্পতি মিথুন রাশির ঘরের মধ্যে প্রবেশ করে যাবে, মানে মিথুন রাশির মধ্যেই প্রবেশ করে যাবে। এর ফলে মিথুন রাশির মানুষরা কিন্তু শুধুই সাকসেস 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 পাবে। তার কারণ বৃহস্পতি মিথুন রাশির মধ্যে প্রবেশ করে মিথুন রাশির বহু শখ এই বৃহস্পতি পূর্ণ করে দেবে। বৃহস্পতি মিথুনের ঘরে প্রবেশ করার সঙ্গে সঙ্গে মিথুন রাশির মধ্যে কিন্তু দেখা যাবে যে মিথুন রাশির মধ্যে কিন্তু একটা কনফিডেন্স চলে আসছে এবং মিথুন রাশির মানুষ যারা তাদের কিন্তু অনেক রকম পজিটিভিটি ক্রিয়েট হবে। এবং মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে দেখতে পাবো যে যেই কাজটা আগে হতে হতে হচ্ছিল না সেই কাজটা যদি আবার চেষ্টা করে তাহলে মিথুন রাশির মানুষরা কিন্তু সাকসেস হবেই হবে। বৃহস্পতি মিথুন রাশির ঘরের মধ্যে প্রবেশ করে সরাসরি বৃহস্পতি কিন্তু মিথুনের পঞ্চম ঘরকে দেখবে। এর ফলে কিন্তু মিথুন রাশির যে সমস্ত স্টুডেন্টরা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রেজাল্ট হবার সম্ভাবনা বৃদ্ধি পেয়ে যাবে। আর অটোমেটিক্যালি দেখা যাবে যে পঞ্চম ঘরের মধ্যে বৃহস্পতির দৃষ্টির ফলে মিথুন রাশির যে সমস্ত ছেলেমেয়েরা প্রেমের সঙ্গে যুক্ত রয়েছে তাদের ক্ষেত্রে প্রেম কিন্তু সাকসেসফুল হবে এবং প্রেম থেকে বিবাহের দিকে যেতে পারে, কথাবার্তা এই দিকে এগোতে পারে।
মিথুন রাশির ক্ষেত্রে আমরা দেখতেই পাবো যে বৃহস্পতির নবম ঘরের মধ্যে দৃষ্টি ফেলার ফলে মিথুন রাশির কিন্তু একটি বড় স্বপ্ন পূরণ হবে এবং নিজের ভাগ্যের উন্নতি করতে পারবে। যারা out of state, out of কান্ট্রিতে কাজকর্ম করার চেষ্টা করছে তাদের ক্ষেত্রে তো অতি বেশি অতি বড় অ্যাডভান্টেজ। যে সমস্ত মিথুন রাশির ছেলেমেয়েরা টিচিং প্রফেশনকে কেন্দ্র করে কাজকর্ম করার চেষ্টা করছে তো তাদের ক্ষেত্রে তো বড় অ্যাডভান্টেজ আসবে। তবে মিথুন রাশির ক্ষেত্রে আমরা আরও দেখতে পাবো যে এই যে আরও অন্যান্য গ্রহরা রয়েছে এরাও কিন্তু মিথুন রাশিকে কোনো কম ফল দেবে না, অনেক পজিটিভ ফল দেবে দেবে কিন্তু মিথুন রাশির মানুষদেরকে। যেমন যেমন হচ্ছে দেখুন রবি, এই রবি কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে রবি এই মুহূর্তে মিথুন রাশির একাদশ ঘরের মধ্যে রয়েছে। তবে আমরা দেখতে পাবো যে রবি কিন্তু মিথুন রাশির ঘরের মধ্যে কিন্তু পনেরোই জুন থেকে প্রবেশ করবে। এর ফলে মিথুন রাশির গভর্নমেন্ট সার্ভিস হওয়ার সম্ভাবনা পুরোপুরি বেড়ে যাবে। তাহলে যে সমস্ত মিথুন রাশির ছেলেমেয়েরা গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করছে তাদের ক্ষেত্রে পনেরোই জুন থেকে বেশি মানে অতিরিক্ত অ্যাডভান্টেজ চলে আসবে। এবং আপনি যদি গভর্নমেন্ট সার্ভিসের জন্য চেষ্টা করে থাকেন তাহলে পনেরোই মের পরে পনেরোই সরি পনেরোই জুনের পর থেকে আপনি যদি চেষ্টা করেন তাহলে ডেফিনেটলি আপনি কিন্তু গভর্নমেন্ট সার্ভিস থেকে এগোতে পারবেনই পারবেন। এর সঙ্গে সঙ্গে কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে পনেরোই জুনের পরে কিন্তু যে সমস্ত মিথুন রাশির ছেলেমেয়েরা একটু ভালো চাকরি বাকরি পাওয়ার জন্য চেষ্টা করছে, সেটা ব্যাংকিং সেক্টর সেক্টর হতে পারে, সেটা কিন্তু সফটওয়্যার রিলেটেড কোনো কাজকর্ম হতে পারে, সেই দিকে কিন্তু পজিটিভিটি ক্রিয়েট হবেই। এবং দেখুন মিথুন রাশির ক্ষেত্রে একটি আরও প্লাস পয়েন্ট রয়েছে যে শুক্র, এই শুক্র কিন্তু কম বেশি উনতিরিশে মের পরে মেষে প্রবেশ করবে, যেটা কিন্তু মিথুন রাশির ইলেভেন্থ হাউস। এই ইলেভেন্থ হাউসের মধ্যে শুক্র প্রবেশ করার সঙ্গে সঙ্গে মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে একটি অ্যাডভান্টেজ নিয়েই আসবে। সেটা কি? সেটা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাবো যারা IT বা সফটওয়্যার রিলেটেড কাজকর্ম করছে, নিজস্ব ট্যালেন্ট প্রতিভাকে কেন্দ্র করে নাচ গানের সঙ্গে সংযুক্ত রয়েছে এবং সেই লাইনকে ডেভেলপ করার চেষ্টা করছে, সেই দিকে কিন্তু অনেক বড় সাকসেস একটা জায়গা কিন্তু ক্রিয়েট হবেই হবে। তো যার ফলে আপনি যদি জুন মাস থেকে আপনি যদি কোনো রকম আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত থাকেন এবং তখন আপনি যদি জুন মাস থেকে চেষ্টা করেন সেই লাইনকে ইমপ্রুভ করার জন্য, তাহলে পরে কিন্তু এই শুক্র আপনাকে ইমপ্রুভ করিয়ে দেবে। মিথুন রাশির ঠিক নাইন্থ হাউসের মধ্যে কিন্তু রয়েছে রাহু। এই রাহু কিন্তু নাইন্থ হাউসে বসে মিথুন রাশির ক্ষেত্রে একটু সমস্যা করলেও কিন্তু অনেকগুলো জায়গায় লাভও দেবে। প্রথম নম্বর কথা, যারা আউট অফ স্টেটে চাকরি বাকরি করছে মিথুন রাশির মানুষ, তাদের ক্ষেত্রে তো অবশ্যই ইমপ্রুভ দেবে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু এই রাহু আপনাকে তীর্থ ভ্রমণ করাতে পারে, বিশেষ করে মে মাসের পর থেকে আপনার তীর্থ ভ্রমণের যোগ ক্রিয়েট করবে। এবং এই রাহু কিন্তু আপনাকে হঠাৎ অর্থপ্রাপ্তি করিয়ে দিতেও পারে। যারা লটারি শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে কিন্তু হঠাৎ অর্থপ্রাপ্তি হওয়ার একটি সম্ভাবনা অবশ্যই ক্রিয়েট হয়ে যাবে।
যদি আমরা শনির দিকে তাকাই তাহলে শনি কিন্তু আপনাদের দশম ঘরের মধ্যে অবস্থান করছে। অটোমেটিক্যালি শনি যদি দশম ঘরের মধ্যে অবস্থান করে তাহলে শনির দশম ঘর থেকে আমরা কর্ম বিচার করি, তাহলে শনি আপনার নবমপতি, তাহলে নবমপতি দশম ঘরের মধ্যে এটা অতি পজিটিভ একটি জায়গা। তাহলে মিথুন রাশির মানুষদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সমস্যা আর থাকবে না এবং যে সমস্ত মিথুন রাশির মানুষেরা ব্যবসা করার কথা চিন্তা ভাবনা করেছে তাদের ক্ষেত্রে কিন্তু ব্যবসারও একটি শুভ যোগ তৈরি হচ্ছে। তবে ব্যবসা করার ক্ষেত্রে আপনি কিন্তু জুন মাসের তিন তারিখের পর থেকে ব্যবসা করার কথা ভাবুন, তাহলে পরে কিন্তু এই দিকে ইমপ্রুভমেন্ট চলেই আসবে। আর দেখুন শনি দশম ঘরের মধ্যে রয়েছে, অটোমেটিক্যালি শনির চতুর্থ সপ্তম দৃষ্টি আপনার চতুর্থ ঘরের মধ্যে পড়বে। এর ফলে কিন্তু কিছু পারিবারিক অশান্তি বা পরিবারের লোকজনদের সাথে কিছু বন্ডিং প্রবলেম ক্রিয়েট হতে পারে। তবে যেহেতু নবমপতির দৃষ্টি চতুর্থ ঘরের মধ্যে পড়ছে, তাই এক্ষেত্রে কিন্তু আপনার দীর্ঘদিনের ইচ্ছা যে আপনি একটি ফ্ল্যাট কিনবেন বা আপনি একটি গাড়ি কিনবেন, সেই ইচ্ছা কিন্তু পূরণ হয়ে যাওয়ার সম্ভাবনা পুরোপুরিভাবে দেখতেই পাওয়া যাবে। মিথুন রাশির মানুষ যারা, তাদের ক্ষেত্রে কিন্তু মঙ্গলও খুব গুরুত্বপূর্ণ একটি প্ল্যানেট বলা যেতে পারে। কারণ এই মঙ্গল চতুর্থ ঘরের মধ্যে কিন্তু জুন মাসে ছয়ই জুন থেকে মঙ্গল কিন্তু চতুর্থ নয় তৃতীয় ঘরের মধ্যে ছয়ই জুন থেকে চলে আসবে, অর্থাৎ সিংহের ঘরে। তো সিংহের ঘরে মঙ্গল এসে যাওয়ার ফলে তখন কিন্তু আপনাদের দেখা যাবে যে আপনাদের কিন্তু ঊর্জা শক্তি বৃদ্ধি হবে এবং তার সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্য রিলেটেড যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে সেটা তো অবশ্যই রিকভার হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার কিছু করে দেখাবার একটা জেদ তৈরি করিয়ে দেবে কিন্তু এই মঙ্গল। তৃতীয় ঘরে যেই প্রবেশ করে যাবে এই মঙ্গল, তখন কিন্তু আমরা দেখতেই পাবো যে আপনার মধ্যে কিন্তু চেষ্টা, আপনার মধ্যে কিন্তু একটা একটা যে কোনো বিষয়কে একটা লাভ করার যে মানে যে কোনো একটা কিছু পাওয়ার জন্য যে একটা অতিরিক্ত চেষ্টা করা, অতিরিক্ত পরিশ্রম করা, সেই ব্যাপারগুলো কিন্তু ক্রিয়েট করবে। এবং এই মঙ্গল কিন্তু তৃতীয় ঘরের মধ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু বিবাহের যোগও ক্রিয়েট করিয়ে দেবে। এবং দেখতে পাবো বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যে বিবাহের একটি যোগ কিন্তু ক্রিয়েট হয়ে যাবে জুন মাস থেকে। তাহলে আপনি যদি মিথুন রাশির ব্যক্তি হন তাহলে অনেকগুলো অ্যাডভান্টেজ কিন্তু রয়েছে, তাহলে আপনাকে এই অ্যাডভান্টেজগুলো আস্তে আস্তে ধীরে ধীরে নিতেই হবে। মিথুন রাশির ব্যক্তি যদি আপনি হন তাহলে পারে কিন্তু অবশ্যই এই দু হাজার পঁচিশে জুন মাস থেকে আকাশে যতগুলো ট্রানজিট রয়েছে সব ট্রানজিটের লাভ কিন্তু আলটিমেটলি পাবেন। তার আগেও পাবেন, মে মাসেও অনেকগুলো ট্রানজিট ভালো ভালো হচ্ছে, তবে জুন মাস থেকে অনেকগুলো ট্রানজিটের বেশি লাভ পাবেন। তো আপনি যদি মিথুন রাশির ব্যক্তি হন তাহলে পারে কিন্তু আপনি অনেক সময় দোনমনোর শিকার হয়ে যান, মাফ করবেন, দোনমনোর শিকার হয়ে যান। তো এই ক্ষেত্রে আমরা দেখতেই পাবো যে আপনি যদি স্থির চিন্তাভাবনা করে এগোতে পারেন তাহলে পারে কিন্তু অনেকগুলো জায়গাতেই আপনি সাকসেস পাবেন। এবং আমরা তো বললাম যে আপনার কপালে কিন্তু মানে কি বলবো, এই যে গ্রহগুলো এমনভাবে ট্রানজিট করছে, আপনার কপাল মানে কপালটাকে আরও সুন্দর করে দেবে। তো আপনি যদি মিথুন রাশির মানুষ হন, আপনাকে স্থির চিন্তাভাবনা করতে হবে এবং মাথা ঠান্ডা করে কিন্তু এগোতে হবে। যদি আপনি মাথা ঠান্ডা করে এগোতে পারেন, যদি আপনি স্থির চিন্তাভাবনা করে এগোতে পারেন, তাহলে পরে কিন্তু আপনার মনের বড় একটি ইচ্ছা পূর্ণ হবে এবং অনেকগুলো দিকে সাকসেসের জায়গা তো রয়েছে, তবে মনের দীর্ঘদিনের একটি ইচ্ছা কিন্তু অবশ্যই পূরণ হয়ে যাবে। এবং কোনো এক ধরনের মানে কোনো একটা এমন সমস্যা, ধরুন আগে সমস্যা, আগেকার সমস্যা কিন্তু কিছুতেই সেটা সম মানে কিছুতেই সেটা ঠিক হচ্ছিল না, সেই সমস্যাও কিন্তু মে মাস থেকে চোদ্দোই মের পরে কিন্তু রিকভার হবে বা ঠিক হবার সম্ভাবনা বাড়বে। যে সমস্ত মিথুন রাশির মানুষ রয়েছেন যারা জমি জায়গা নিয়ে, জমি জায়গা সংক্রান্ত কোনো রকম প্রবলেমের মধ্যে পড়ে আছেন বা জমি জায়গা সংক্রান্ত কোনো কাজবাজের সঙ্গে যুক্ত হবেন, মানে জমি কিনবেন বা জমি বিক্রি করবেন বা বাড়ি বিক্রি করবেন, এরকম ধরনের আর কি বলতে যাচ্ছি, তাদের জন্য কিন্তু জুন মাসটা খুব গুরুত্বপূর্ণ হবে। তাই আপনারা কিন্তু যদি জুন মাসেতে চেষ্টা করেন এই জমি জায়গা সংক্রান্ত কোনো কাজকর্মের জন্য, তো সেটা কিন্তু আপনার জন্য পজিটিভ হবে। আর মিথুন রাশির ক্ষেত্রে আরেকটি বড় জায়গা হচ্ছে যেটা হবে, সেটা হচ্ছে মিথুন রাশির ক্ষেত্রে বিবাহের যোগ তৈরি হবে। এবং যে সমস্ত মিথুন রাশির ছেলেমেয়েরা বিবাহ করতে ইচ্ছুক, এই মানে বিবাহ করার বয়স হয়ে গেছে, বিবাহ করতে ইচ্ছুক, তারা কিন্তু একটু চেষ্টা করলেই বিবাহটা এখানে হয়ে যাবে। তাহলে মিথুন রাশির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো সাকসেসের জায়গা কিন্তু ক্রিয়েট করছে। তাই একটু যদি বুঝে শুনে একটুখানি এগোতে পারেন, তাহলে পারে কিন্তু সত্যিই আপনার হাতে অনেকগুলো সাকসেস চলে আসতে পারে এবং আপনি বুঝে শুনে এগোতে পারবেন। শুধু এগোতে গেলে পারে একটাই জিনিস দরকার হবে, মাথাটা ঠান্ডা করে আবেগী সিদ্ধান্ত নেবেন না এবং স্থির চিন্তা করুন, দোনমনের মধ্যে পড়বেন না, তাহলে পারে কিন্তু আপনি সমস্ত সাকসেসগুলোকেই পেতে পারবেন। যাই হোক, খুব ছোট্ট করে বলার চেষ্টা করলাম। পরের দিনকে আর একটি অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।